তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠা যে ভাগগুলো আছে আমি করে দিলাম। দেখো এখানে আছে এক নম্বরে তিন ভাগ এক, এটা হলো ভাজ্য, এটা হলো ভাজক। আমরা কি করবো, ভাজকের গুণের নামটা পড়বো। তাহলে একের গুণের নামটা পড়লে কতবার পড়লে তিন হয়, আমরা যদি তিনবার পড়ি তিন একে তিন হয়। এরপর দেখো এটা একের গুণের নামটা পড়বো ছয় একে ছয়, এটা হয় ছয় দুগুণে বারো, এটা দুই একে দুই, নয়ের গুণের নামটা পড়বো নয় দুগুণে আঠারো, দুইয়ের গুণের নামটা পড়লে দশ দুগুণে বিশ, তিনের গুণের নামটা পড়লে তিন তিরিখা নয়, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন সাতা একুশ, তিন নং সাতাশ। এরপর দুইয়ের এক নম্বরে আমরা চারের গুণের নামটা পড়বো চার চার ষোলো, চার পাঁচে বিশ, এখানে চার দশে চল্লিশ, এখানে চার আটা বত্রিশ, পাঁচের গুণের নামটা তিন পাঁচা পনেরো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, তিন ছয় আঠারো, ছয় একে ছয়, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় নং চুয়ান্ন। এরপর তিন নম্বর করবো, দেখো পরে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় বার যাবে ছয় সাতা বিয়াল্লিশ, সাত দশে সত্তর, চার সাতা আঠাশ, চারবার চার সাতা আঠাশ, সাত দুগুণে চোদ্দো, আট নং বাহাত্তর, চার আটা বত্রিশ, আট দুগুণে ষোলো, পাঁচ আটা চল্লিশ, তিন নং সাতাশ, নয় একে নয়, নয় নং একাশি, আর ছয় নং চুয়ান্ন। ধন্যবাদ।